শুভ সকাল, সকলে কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। শুভ রাস পূর্ণিমা, সকলকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। চলুন আপনাদের নবদ্বীপের রাসের কতগুলি সুন্দর মায়ের protima darshan করিয়ে আনি। রাস পূর্ণিমা ছিল বুধবারে, আজকে বৃহস্পতিবার। আমি ভিডিওটা একদিন পরে পোস্ট করছি। তো প্রথমেই আপনারা যে মায়ের প্রতিমাটা দেখলেন, ওটা নবদ্বীপ চারিচারা বাজারের মা ভদ্রকালীর মূর্তি। এই যে এটা মা বড় শ্যামা, এনারা চার বোন, বড়, মেজ, সেজ, ছোট। এনারা খুবই প্রসিদ্ধ। এটা নবদ্বীপের নবদুর্গা মাতা। নবদ্বীপের রাসের মায়ের প্রতিমাগুলি সত্যি অসাধারণ সুন্দর আর খুব অপূর্ব, দেখে যেন চোখ জুড়িয়ে যায়। এই যে আমাদের কালকের সাথী ছিল আমাদের বাইক আর আমার ছোট ভাই, মানে আমার ছোট দেওর। তো চলো তোমরাও আমাদের সঙ্গে একটু রাস্তা ঘুরে নাও। আর হ্যাঁ, কারা কারা নবদ্বীপের রাস দেখেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাতে ভুলবেন না। চলুন আমরা পরের মায়ের প্রতিমাটা দর্শন করে নিই। এই যে এটা হলো নবদ্বীপের আর একটা অপূর্ব মায়ের প্রতিমা, সবশিবা মাতা। অনেক জায়গায় অনেক পুজোই খুব ধুমধাম করে উদযাপন করা হয়, তেমনই নবদ্বীপের রাসও অন্যতম। এই যে এই অপূর্ব সুন্দর মায়ের প্রতিমাটি মাতা মহিষমর্দিনী। এখানে বেশিরভাগই মা কালী, মহিষমর্দিনী, ভদ্রকালী, শ্যামা মা এইসব প্রতিমাই বেশি দেখা যায়। তো এই যে আর একটা মা কালীর মূর্তি। আর এই যে এখানে খুব সুন্দর ব্যঞ্জনও বাজাচ্ছিল যখন দুপুরবেলা পুজো হচ্ছিল। আমরা তো দুপুরবেলাই গেছিলাম ঠাকুর দেখতে, কিন্তু আপনাদের সাউন্ডটা দিতে পারছি না। আপনারাও আমার সঙ্গে মায়ের protima darshan করুন এবং মায়ের আশীর্বাদে আপনাদের সকলের জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। ওই যে এখানে চলে এসছে আরও একটা মাতা, কি অপূর্ব সুন্দর না বলুন দেখতে, সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। এটা হলো গণেশ জননী মাতা পূজা। তো সত্যি বলতে কি অনেক জায়গার ঠাকুর দেখেছি, কিন্তু নবদ্বীপের রাসও অন্যতম। এই যে এটা মাতা চণ্ডী। এই প্রতিমাটা একদম আমাদের বাড়ির সামনেই। চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।